মানিকগঞ্জের শিবালয় মহাদেবপুর ইউনিয়ন সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ খলিলুর রহমানের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। ইচ্ছামতো সরকারিকরণ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, ভর্তি দুর্নীতি, বিভিন্নভাবে ফি আদায়, ভুয়া বিল, ভাউচার, বৃক্ষরোপণ দুর্নীতি সহ নানাভাবে আট কোটি পঁচাশি লক্ষ ছিয়াত্তর হাজার টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ পাওয়া গিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রত্যক্ষভাবে বিরোধিতা করা এই শিক্ষক বর্তমানে রয়েছে আত্মগোপনে, ফলে ঝিমিয়ে পড়েছে কলেজের বিভিন্ন দফতরিক কার্যক্রম। গত দোসরা সেপ্টেম্বর দুপুরে কলেজ প্রাঙ্গণে বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের এক প্রেস ব্রিফিংয়ে সিনিয়র প্রভাষক আব্দুল মজিদ এসব কথা জানান। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে দুই হাজার বারো সালে প্রভাষক থেকে সরাসরি অধ্যক্ষ পদে যোগদান করেন উনিশশো তিরানব্বই সালে নিয়োগ পাওয়া এই প্রভাষক। দুই হাজার আঠারো সালে কলেজ সরকারিকরণ হলে আরও বেপরোয়া হয়ে ওঠেন তিনি। ইচ্ছামতো সরকারিকরণ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, ভর্তি দুর্নীতি, বিভিন্নভাবে ফি আদায়, ভুয়া বিল ভাউচার, বৃক্ষরোপণ দুর্নীতি সহ নানাভাবে আট কোটি পঁচাশি লক্ষ ছিয়াত্তর হাজার টাকা হাতিয়ে নেন তিনি।